শুনেছেন মার্কেটে নতুন বিতর্ক আমার খুবই পছন্দের একজন মানুষ হচ্ছে কাজী ইব্রাহিম হুজুর সত্যি সত্যি আমি অনেক পছন্দ করি তবে মাঝে মাঝে আবেগে বা তিনি যথেষ্ট কিন্তু পাণ্ডিত্য অর্জন করেছেন বাংলাদেশে যে কয়েকজন প্রথিত যশা আলেম আছেন তাদের মধ্যে কাজী ইব্রাহিম একজন কিন্তু মাঝে মাঝে তিনি এমনি তাল হারাই ফেলেন আমরা নর্মাল মানুষ যারা আছি নেশা করলে আমাদের হয়তো তাল হারাই যায় কিন্তু হুজুর মাঝে মাঝে এমনিতেই তাল হারাই ফেলেন সেই করোনার সময় যেই ঘটনাটা সূত্রপাত হয়েছিল যে তিনি স্বপ্নে করোনাকে দেখছেন ইটালির একজন ভাই বলছে আমি সেই ভিডিওটা এক্সপোজ করছিলাম যে ইটালির ভাই বলছিল কি আর হুজুর হেটারে ডিজিটালাইজ করা ওয়াজের মাধ্যমে বানাইছিল কি ঘটনাটা টোটালি ডিফারেন্ট ছিল উনি যে বলছিল যে করোনা কি কি করবে তারপর করোনার একটা থিওরি বের করেছিলেন ঔষধের তো তখন থেকে কাজী ইব্রাহিম হুজুর সারা বাংলাদেশের কাছে ভিন্ন একটা জায়গা থেকে পরিচিত হয়েছেন এরপরে আরেকটা বক্তব্য তিনি সম্ভবত দিয়েছিলেন কি নিয়ে জানি আমার খেয়াল নাই বাট বিজ্ঞানকে কনফ্লিক্ট করে তিনি বক্তব্য দিয়েছিলেন এরপর এই ধরনের বক্তব্য না দেওয়ার জন্য একটা আহ্বান আসছিল এখন কেন হঠাৎ করে এই বিতর্ক গেল গতকালকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি একটা বক্তব্য দিয়েছেন এইটা নিয়েও চলছে আলোচনা এবং সমালোচনা ডক্টর ইনুস বলছিলেন যে সাতাইশে মার্চ আপনার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন তো এটা বিএনপির একটা কি বলা হয় যে অবস্থান আর আওয়ামী লীগের অবস্থান হচ্ছে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্দেশে তিনি ঘোষণাপত্র পাঠ করেছিলেন তিনি ঘোষণা নিজ থেকে দেননি কারণ তখন তিনি কোনো পলিটিক্যাল ক্যারেক্টার ছিলেন না আর যার কারণে তিনি পলিটিক্যাল ক্যারেক্টার হিসেবে তৎকালীন আওয়ামী লীগের যিনি প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার যে নির্দেশনা সেটাকে তিনি বাস্তবায়ন করেছেন মানে ওনার মুখ থেকেই এই পাঠপত্রটা আসছে এটা হচ্ছে বক্তব্য বিএনপির বক্তব্য হচ্ছে এখানে একটু কনফ্লিক্ট আছে যে না স্বাধীনতার ঘোষণা তিনি দিয়েছিলেন আর সম্ভবত ওই কারণে বিশ্বটাকে গতকালকে যখন ডক্টর মহম্মদ ইউনুস তিনি আপনার বক্তব্যটা দিয়েছেন সাথে কি যে বিএনপির সভানেত্রী বেগম খালেদা জি উপস্থিত ছিলেন এবং বিএনপির নেতাকর্মীরা আবেগাপ্লুত হয়েছে অনুপ্রাণিত হয়েছে সম্ভবত এই ভিডিও স্বাধীনতা না এই যে যে স্বাধীনতা কাজী ইব্রাহিম হুজুর কিন্তু এই স্বাধীনতার কথা বলেছেন অনেকে পুরোটা একটু হালকা করে ফেলছেন তিনি বলছেন একুশে তার মানে একাত্তরের কথা না একুশ থেকে যে আন্দোলন তিনি শুরু করেছেন ইভেন যখন তিনি গ্রেপ্তারও হয়েছিলেন তখনও তিনি বলতেছিলেন যে ভারতের রয় এজেন্টরা তাকে তুলে নেওয়ার জন্য আসলে তার বাড়ি ঘেরাও করেছে নানান বক্তব্য দিয়েছিলেন এবং কি আহ উনি আমাদের আলেমদের একাংশ তারা মনে করে যে বাংলাদেশে ঘরে ঘরে রয়ের এজেন্ট আছে মতের বিরুদ্ধে গেলে সবাই রয়ের এজেন্ট হয়ে যায় আইন শৃঙ্খলা এক শ্রেণীর মানুষের মন্তব্য তো ইব্রাহিম হুজুরের প্রতি আমাদের যেটা চাওয়া পাওয়া বা একজন সাধারণ অডিয়েন্স হিসাবে যে আপনাকে অনেক মানুষ শোনে আপনার ব্যক্তি জীবন নিয়ে বা আপনার এরকম বক্তব্য নিয়ে মাঝে মাঝে হয় কি যে ধরেন শ্রদ্ধার যে জায়গাটা সেই জায়গাটা থেকে আপনি ট্রোলিং এর জায়গায় চলে আসেন এগুলা স্পর্শকাতর ইস্যু আমার মনে হয় না যে স্পর্শকাতর ইস্যু নিয়ে এরকম বক্তব্য দেওয়া হুজুর আসলে সঠিক কারণ এই জুলাই এর মাস্টার মাইন্ড কে বাঙালি জাতি এখনো খুঁজতেছে তো সেই তারিখে কিন্তু আপনি নিজেরা নিজে জাহির করছেন বা জনগণ কিন্তু এটা মেনে নেবে না যাই হোক ভালো থাকুন হুজুর মানুষ হ্যাঁ দোস্তুড়ি ধরে লাভ নাই